মা মা'না নিসা?
على النساء.
What's the meaning of Nisa?
Meaning of Nisa.
নিসা শব্দের অর্থ হলো নারীগণ, মহিলা।
শব্দের অর্থ হলো মহিলা।
ইন্ডিভিজুয়ালি নারীদের নামে কোরআনে সূরা আছে, যেমন সূরাত মারইয়াম।
নারীদের মারিয়াম।
কিন্তু নারী সমষ্টিদের জন্য আলাদা একটা সূরা আছে।
সূরা আছে।
পুরুষদের নামে স্পেসিফিক সূরা আছে, যেমন সূরাত ইউসুফ, সূরাত নূহ, সূরাত ইউনুস, এরকম ইন্ডিভিজুয়ালি সূরা আছে।
স্পেসিফিক সূরা ইউসুফ, নূহ, ইউনুস, এরকম সূরা আছে।
কিন্তু পুরুষের সমষ্টিকে বাংলায় যেমন আমরা বলি পুরুষগণ, এটাকে আরবিতে বলে রিজাল।
সমষ্টি বাংলায় যেমন আমরা পুরুষগণ, আরবিতে বলে রিজাল, রজুলুন একজন পুরুষ, রিজাল মানে পুরুষগণ।
রজুলুন একজন পুরুষ, রিজাল মানে পুরুষগণ। কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা আছে, কিন্তু সূরাতুর রিজাল নামে কোন সূরা কি আছে?
সূরা আছে। রিজাল নামে কি আছে?
কথা বলেন আপনারা, নাই।
নাই।
কিন্তু পক্ষান্তরে নারীদের সমষ্টির নামে কোরআনে একটা সূরা আছে, সূরাতু আন নিসা।
কিন্তু পক্ষান্তরে সমষ্টির সূরা সূরাতু আন-নিসা।
তাহলে
তাহলে
ইসলাম বা কোরআন নারীকে সম্মান দিল, মর্যাদা দিল কম না বেশি?
কোরআন নারীকে সম্মান দিল, মর্যাদা দিল।
ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞ লোকেরা না জানার কারণে, জিহালতের কারণে, অজ্ঞতার কারণে এরা অনেক আজে বাজে কথা বলে।
ইসলাম সম্পর্কে, হাদিস সম্পর্কে লোকেরা না জানার কারণে, জাহালতের কারণে, অজ্ঞতার কারণে অনেক আজে বাজে কথা বলে।
এটা তাদের মূর্খতা, এটা তাদের অজ্ঞতা, এটা না জানার কারণে তারা বলে।
এটা তাদের মূর্খতা, এটা তাদের অজ্ঞতা, কারণে তারা বলে ইসলাম নারীকে যত সম্মান, অধিকার দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো তন্ত্র, মন্ত্র, অন্য কোনো মতাদর্শ নারীকে
ইসলাম নারীকে যত সম্মান, মর্যাদা এবং অধিকার দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো মতাদর্শ নারীকে এত ইজ্জত, এত সম্মান, এত কদর আর দিতে পারেনি। সুবহানাল্লাহ। সেই অসভ্য সমাজের কথা আমি বলছি, যে অসভ্য সমাজে কোনো ঘরে কন্যা সন্তান জন্ম নিলে জীবিত অবস্থায় তাকে দাফন করে ফেলা হতো, পুঁতে ফেলা হতো।
সমাজের কথা আমি বলছি, সভ্য সমাজে কন্যা সন্তান জন্ম নিলে অবস্থায় তাকে করে ফেলা হতো।
সেখানে এক মহামানবের আগমন হলো।
আগমন মহামানব এসে পৃথিবীর মানবতাকে শোনালেন, কন্যা সন্তানকে নিজেদের জন্য মনে করো
এক মহামানব এসে গোটা পৃথিবীর মানবতাকে শোনালেন, কন্যা সন্তানকে নিজেদের জন্য অকল্যাণকর মনে করো না। ইদা উলিদা লির রাজুলি ইবনাতান বাআসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা।
ইবনাতান
যখন আল্লাহ কোনো ঘরে কন্যা সন্তান পাঠান, কন্যা সন্তানের জন্ম দেন, ওই ঘরে আল্লাহ খুশি হয়ে তার রহমতের ফেরেশতার বাহিনী পাঠায়া দেন। ইয়াখতানিফুনা বিআজনিহাতিহিম ওয়া ইয়ামসাহুনা বিআইদিহিম আলা রাসিহা। ওই রহমতের ফেরেশতারা তাদের রহমতের ডানায় ওই কন্যা সন্তানটিকে আবৃত করে আর তাদের রহমতের হাত কন্যা সন্তানের মাথায় বুলিয়ে দিয়ে বলতে থাকে, এই ঘরবাসী মানুষের উপরে আল্লাহর শান্তি বরকত নাজিল হোক, আর এই কন্যা সন্তান যে ঘরে জন্ম হয়েছে এই সন্তানকে আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে, ভরণ পোষণ লালন পালন করে, উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে যারা সৎপাত্রস্থ করবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য তাদের উপরে বর্ষিত হবে।
ভালোবাসা দিয়ে লালন পালন যারা সাহায্য বর্ষিত।
একটা হাদিস ছেলের বাপের মায়ের ব্যাপারে আমাকে দেখান।
ছেলের মায়ের ব্যাপারে আমাকে দেখা মর্যাদা দিল।
ইসলাম তো নারীকে মর্যাদা দিল, এই মেয়েটা বড় হচ্ছে, ইসলাম বলছে শিক্ষা শুধু পুরুষের জন্য নয়, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, নারী পুরুষ সবাই জ্ঞান অর্জন করবে।
মেয়েটা বড় হচ্ছে, ইসলাম শিক্ষা পুরুষের জন্য নয়, সবাই জ্ঞান আমার বোনের শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষা অর্জন
আমার বোনেরা তারা শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষা অর্জন করবে। ইসলাম শুধু এতটুকু বলেছে তার পর্দাটা যেন নিশ্চিত হয়, সে বড় হবে, তার পিতামাতা যেন কন্যা সন্তানকে বুঝা মনে না করে।
পর্দাটা যেন নিশ্চিত, সে বড় হবে, পিতা মাতা যেন মনে না করে।
এজন্য নবীজি বললেন, মান কানাত লাহু উনসা ফালাম ইউইদহা ওয়া লাম ইউহনিহা ওয়া লাম ইউআথির ওয়ালাদাহু আলাইহা আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কন্যা সন্তান পেয়ে কন্যা সন্তানকে নিজের জন্য অপমানকর মনে করে না, জীবিত অবস্থায় পুঁতে ফেলে না, আর কন্যা সন্তানের উপরে পুত্র সন্তানকে প্রাধান্য দেয় না, বরং লালন পালনে ইনসাফ করে, আল্লাহ ওয়াদা করেছেন ওই পিতামাতাকে আল্লাহ জান্নাত দিবেন।
সন্তান পেয়ে
নবীজি বললেন, যার তিনটা কন্যা সন্তান আছে, ওই তিন কন্যা সন্তানকে যারা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে লালন পালন করবে,
সন্তান আছে করবে
এই দুইটা আঙ্গুল নবীজি একসাথে করে সাহাবীদেরকে দেখালেন আর বললেন, ওই তিন কন্যার পিতামাতা আর আমি নবীজি এভাবে কিয়ামতে এক জান্নাতে থাকব। তিন কন্যা হইলে অনেক মানুষের মন খারাপ, আল্লাহ শুধু আমারই পাইল।
আমারই পাই।
এক সাহাবী দাঁড়িয়ে বললেন, আমার তো দুইটা আছে। নবীজি বললেন, তাও অসুবিধা নাই, বসে যাও, তুমিও আমার সাথে জান্নাতে থাকবা।
আমার সাথে জান্নাতে
অসভ্য সেই সমাজে বাজার ঘাটে যেভাবে মাছ তরি তরকারি কেনা বেচা হয়, সেই জাহেলিয়াতের বর্বর অসভ্য সমাজে নারীদেরকে বাজার ঘাটে পণ্যের মতো বেচা কেনা করা হতো, বিয়ে শাদী ছাড়াই পুরুষেরা নারীদেরকে ভোগ করত।
সমাজে যেভাবে নারীদের বাজার ঘাটে করা হতো, নারীদের সেই মহামানব এসে বলল, নারীকে সম্মান দিতে হবে,
সেই যুগে এক মহামানব এসে বললেন, নারীকে সম্মান দিতে হবে, তাকে মোহরানা দিয়ে সম্মানের সাথে বিবাহ করে তোমার বাড়িতে উঠায় আনতে হবে।
সম্মানের সাথে বিবাহ করে
সুবহানাল্লাহ। এখানেও ইসলাম নারীকে সম্মান দিল।
সম্মান দিল, করে ফেলেছেন রাসূলুল্লাহ।
বিয়ে করে ফেলেছেন নবাবজাদা নসরুল্লাহ, বউয়ের সাথে দাসীর মতো আচরণ করবে?
মতো আচরণ নো,
নো, নেভার এভার, এমনটা হতে পারে না।
হতে পারে না।
আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো।
আয়াত নাযিল, মারুফ, সদাচরণ করো, আচরণ করো।
নবীজি বললেন, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
নবীজি বললেন, সেই ব্যক্তি স্ত্রীর কাছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
কিছুদিন গেল, এই নারী এবার সম্মানের সর্বোচ্চ মর্যাদায় চলে যাচ্ছেন যখন তিনি মাতৃত্বের স্বাদ আস্বাদন করেন।
কিছুদিন গেল, নারী এবার সম্মানের মর্যাদায় চলে যাচ্ছে যখন তিনি সাত।
সুবহানাল্লাহ। এখন তার সম্মান কোথায় চলে গেল?
চলে গেল।
এই নারী যখন মা হয়ে গেলেন, তার সম্মান ইসলাম এত বাড়িয়ে দিল।
নারী যখন হয়ে গেলেন,
আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের তলায় স্যান্ডেল জুতা, আর একজন নারী যখন মা হয়ে যান, সন্তানের বেহেশত আল্লাহ ওই মায়ের পায়ের তলায় রেখে দেন।
তলায় রেখে দেয়।
নারীদেরকে ইসলাম সম্মান দিয়েছে কম না বেশি? তাদের নামে কোরআনে একটা সূরাও আছে, সূরার নাম সূরাতু আন নিসা।
সূরাও।